আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আজকে একটি নতুন আমল নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে আপনাদেরকে জানাবো, যদি আপনি আমল করতে গিয়ে কোনো ভয়ভীতির আপনার সামনে হন বা আপনাকে যদি কোনো রকম আক্রমণ করে, সে জিন পরি বা মক্কেল বা হামজা যাই হোক না কেন, যদি আপনি আমল করতে গিয়ে কোনো রকম অসাবধানতা থেকে যান তাহলে আপনার বড় ক্ষতি করে দিতে পারে এবং যার মাধ্যমে মৃত্যু পর্যন্ত হতে পারে। তো আজকে আপনাদের জন্য এমন একটা আমল নিয়ে এসেছি, যেটা যদি আপনি করেন তাহলে আপনি সমস্ত রকমের এই রকম বিপদ থেকে রক্ষা পাবেন এবং আপনার কোনো রকম ক্ষতি হবে না বা আপনাকে ভয়ও দেখাতে পারবে না। এবং তার সাথে সাথেই দুনিয়ার যত আপনার শত্রু হোক বা অন্য আপনার জিনপরির আসারাত হোক, বদনজর হোক, জাদুটোনা হোক, কিছুই আপনার কাছে আসবে না বা আপনাকে এসব দিয়ে কোনো রকম আসার করতে পারবে না, কোনোভাবে আপনার কেউ ক্ষতি করতে পারবে না যদি আপনি আজকের বলে দেওয়া যে আমল বা কাজ সেটা যদি আপনি করতে পারেন, রিস্ক থেকে আপনি বাঁচতে পারবেন। তা কিভাবে আপনি করবেন, কেমনভাবে করবেন সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। তার আগে যদি আপনারা আমার চ্যানেল নতুন হন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন, আমাদের পাশে থাকুন। তো যাই হোক, আপনাদেরকে বলে রাখি যে আমল করতে গেলে ভয়ভীতির ব্যাপার রয়েছে অবশ্যই অবশ্যই। যারা আমল করতে গিয়ে ভয় পান তাদের জন্য যেমন আজকের আমলটি, অনুরূপভাবে যারা আমল করতে গিয়ে আপনার কোনো ক্ষতি হওয়ার আশঙ্কা রয়েছে বা এমন কিছু আপনার সামনে আসলো যেটা দেখে আপনি ভয় পাবেন বা আপনার ক্ষতি হয়ে যাবে, এরকম যদি আপনার ব্যাপার থাকে, যদি সাহসের দুর্বলতা থাকে, তাহলে আপনার জন্য আজকের এই আমলটি যদি আপনারা এটা করতে পারেন তাহলে আপনার আর কোনো ভয়ভীতি লাগবে না। আর প্রথমে যেরকম বললাম যে আপনার কোনো রকমের কেউ কোনো ক্ষতি করতে পারবে না যদি আপনি এই কাজটি করেন। তো খুবই পাওয়ারফুল, আপনারা চাইলেই করতে পারেন। তো আমলটি কি আপনাদেরকে জানাবো। তো সর্বপ্রথম বলি যে আপনারা অবশ্যই খুব মনোযোগ সহকারে শুনবেন, কারণ কোনো জায়গা যদি ছুটে যায়, ছেড়ে যায়, তাহলে সঠিকভাবে যদি আপনি না করতে পারেন তাহলে প্রবলেম হতে পারে। তো এর জন্য আপনি কি করবেন যে আমল যেরকম আপনি করবেন সেরকম আমল করুন। কিন্তু আপনি এসব বিপদ আপদ থেকে বাঁচার জন্য সে আমলের সঙ্গে সঙ্গে আপনাকে কিছু করতে হবে। যেমন আপনাকে সকাল, সন্ধে এবং দুপুর তিনবার আপনাকে হিসার করতে হবে। হিসার কি? যে আপনার চার কুল এবং আয়াতুল কুরসি পাঠ করে আপনার হাতের তালুতে ফুঁক দিয়ে পুরো শরীরে আপনাকে তেল মাখা মতো করে শরীরে আপনার হাত বলিয়ে নিতে হবে। এটা হচ্ছে প্রথম ধাপ। এবং দ্বিতীয় ধাপ হচ্ছে আপনাকে সূরা ইয়াসিন, আপনারা যারা জানেন অবশ্যই আলহামদুলিল্লাহ ভালো কথা, সূরা ইয়াসিনকে অন্তপক্ষে আপনাকে এগারো বার পাঠ করতে হবে। পাঠ করে হাতের তালুতে ফুঁক দিয়ে গোটা শরীরে মাখতে হবে। এগুলো আপনাকে করতে হবে। তো এইভাবে আপনি আপনার নিজেকে বাঁচাতে পারবেন। এগুলো যদি করেন তো কোনো কিছুই আপনার ধারের কাছে আসবে না। এবং বিশেষ করে যারা আপনার পড়তে পারেন না, যাদের মুখস্থ বিদ্যা কম বা যারা আপনারা শিখেননি এখনো, তাদের জন্য বা হিন্দু ভাইদের জন্য খুবই আকর্ষণীয় একটা জিনিস বা উপহার আছে, যেটা হচ্ছে রক্ষা কবচ। এই রক্ষা কবচ যদি আপনারা নেন তো আপনার কোনোরকমভাবে আপনার কোনো কেউ ক্ষতি করতে পারবে না, এবং যদি আমল করতে পারেন আমলে গিয়ে ভয় লাগবে না, এবং যদি সামনে কিছু আসেও বা আপনার আমলে যদি কোনো মিস্টেক হয়ে যায় তো আপনার ক্ষতি করতে পারবে না। এতটা গ্যারেন্টি যে আপনার কোনো ক্ষতি করতে পারবে না, আর আপনি বিপদ আপদ থেকে সম্পূর্ণ মেহফুজ থাকবেন, হেফাজতে থাকবেন। এবং পার্থিব দুনিয়ার যেসব জিনিসগুলো যেমন শত্রু, জাদুটোনা বা এইরকম জিনপরির আসর যাই থাকুক না কেন, সেগুলো থেকেও আপনি হেফাজতে থাকবেন, কোনো কিছুই আপনার ওপর কার্যকারিত হবে না। তো অবশ্যই আপনারা এই রক্ষা কবচ নিতে পারেন। যদি নেন তো অবশ্যই স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন, আপনাদেরকে এই রক্ষা কবচ দিয়ে দেওয়া হবে। তো এইভাবে আপনি নিজেকে বাঁচাবেন, নিজেকে আগে সাবধান করবেন বা আপনার সুরক্ষা দিকে ধ্যান দিবেন, তারপরেই আপনি আমল করতে যাবেন। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকুন। দেখা হচ্ছে নতুন একটা আমল নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।